বন্ধুগণ, দেখুন আপনারা চিনতে পেরেছেন কিনা গাছটাকে। এটা হলো অরল গাছ। আমাদের গ্রাম বাংলায় প্রত্যেকের বাড়িতেই এই গাছটা আগে দেখা যেত। এই অরল গাছের সবজি আমরা ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি।
আর কিছুদিন পরেই এটার মধ্যে ফুল এসে যাবে। এখনই দেখা যাচ্ছে ছোট এক দুটা ফুলের মতো, এই দেখুন ফুলের মতো দেখা যাচ্ছে।
হুম।
আর কয়েকদিনের মধ্যে এটার মধ্যে ফুল এসে যাবে এবং অরল ধরবে। এটার গাছও যে খুব একটা বড় হয় তা না, ছোট্ট হয়, ডুয়ার্স প্রকৃতির। এটাকে লাগালে বাড়ির একটা সাইডে বা খালি জায়গায় সীমানার মধ্যে, আমিও সীমানার মধ্যে একটি বীজ পুঁতে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর গাছ হয়েছে। এটা হলো আমাদের প্রিয় অরল গাছ, আমরা যেটাকে গ্রাম বাংলায় বলে থাকি। অনেকে অড়হর বলেও এটাকে ডাকে। এটা আগে আমাদের গ্রাম বাংলার প্রত্যেকের বাড়ির মধ্যেই দেখা যেত, এখন প্রায় বিলুপ্তির পথে, কারণ এটাকে মানুষ বাণিজ্যিকভাবে চাষবাস করে না। কিন্তু এটার উপকারিতা খুব বেশি। এটা থেকে যে একটা ডাল পাওয়া যায়, যেটাকে আমরা অরলের ডাল বলি বা অড়হর ডাল বলি, সেটা খুব পুষ্টিকর একটা ডাল। প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম সব কিছু খাদ্যগুণে ভরপুর এটা। তাছাড়া এটার যে এই তিনটে পাতা, এটাকে আমাদের জন্ডিস হয়ে গেলে, মানে রক্তের মধ্যে বিলিরুবিন বেড়ে যায় যখন, যখন প্রস্রাব হলুদ হয় মানুষের, ডাক্তারবাবু বলে জন্ডিস হয়েছে তোমার, তখন আমরা এটাকে সিদ্ধ করে খাই, অনেকে রস করে খাই। এবং ডায়াবেটিসের রুগী যারা, তাদের জন্য খুব উপকারী। কাজেই আমরা যে কোনো লোক এটাকে বাড়ির যে কোনো জায়গায় লাগিয়ে রাখলে এটা থেকে আমরা ভালো একটা ডালও খেতে পারি এবং আমাদের যদি বাড়ির মধ্যে কারোর জন্ডিস হয় সেক্ষেত্রেও ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি। এখন চাষের অভাবে বাণিজ্যিকভাবে চাষ হয় না বলে এটা প্রায় বিলুপ্তির পথে। এটা আশ্বিন কার্তিক মাসের দিকে এটার মধ্যে বীজ আসে এবং ফুল ফল দেখা দেয় এবং অগ্রহায়ণ মাঘ ফাল্গুনের মধ্যে এটা পেকে যায়। এটাকে কাঁচাও খাওয়া যায়। আমরা ছোটোবেলায় এটা থেকে কাঁচা কাঁচাও খেয়েছি। এটা একটা আপনার সিমের মতো হয়, বিনের মতো হয় লম্বাটে। এটা থেকে টিপ দিলে সবুজ সবুজ মটরশুঁটির মতো দানা বেরোয়, যেটাকে আমরা কাঁচা কাঁচাও খেয়েছি। পেকে গেলে একদম শক্ত সিমের বিচির মতো হয়ে যায়। সেটাকে রান্না করলে বেশ পুষ্টিকর একটা ডাল হয়। একটা পরিবারে একটা বা দুটো গাছ থাকলে যথেষ্ট। এটা ভেষজ গুণও ভালো, ঔষধি গুণও ভালো।